আমার পরিচিত অনেক বাচ্চাদেরই একটা দাবি ছিল ওদের জন্য টেস্টি কোনো একটা রেসিপি বানানোর। তাই আমি বিনতা সিনহা আজকে বরাক বিনোদনের রান্নাঘরে নিয়ে আসলাম সবার মন পছন্দ কর্ণাটকি স্বাদের ভেলপুরি রেসিপি। তার জন্য লাগছে আগে থেকে সেদ্ধ করে রাখা দুটি মাঝারি সাইজের আলু, আর লাগছে মুড়ি আর সাধারণ লবণ, বিট লবণ। তারপর লাগছে ছোটো ছোটো করে কাটা টমেটো কুচি, একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি। তারপর লাগছে অল্প চানাচুর, আর লাগছে অল্প ভাজা মশলা যা আমি ঘরে বানিয়েছি। এই মশলার জন্য আমি নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, গোটা মৌরি, কয়েকটি গোলমরিচ, আমচুর পাউডার আর অল্প রাঁধুনি। সবকটা আমি শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর চাটনি বানানোর জন্য কিছুটা ভিজিয়ে রাখা তেঁতুলের পাল্প, চাটনিটা মিষ্টি হওয়ার জন্য সাথে কয়েকটি খেজুর কেটে দিয়েছি। এরপর লাগছে কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর টুকটাক যখন যা লাগবে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই সহজ রেসিপিটা একবার শিখে নিলেই ম্যাজিকের মতো আপনার বাচ্চার সব ফ্রেন্ডদের মধ্যে আপনি মোস্ট ফেভারিট আন্টি হয়ে যাবেন। প্রথমেই তেঁতুল খেজুরের চাটনিটা বানিয়ে ফেলি। এটা বানিয়ে ফ্রিজে রেখে দিলে 1-2 মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন। তেঁতুল খেজুরের কাঠের মধ্যে কিছুটা সাধারণ লবণ, তারপর স্বাদ অনুসারে বাকিটুকু বিট লবণ দিয়ে দিলাম। তারপর এতে 1 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। অল্প আগে দেখানো আমার ঘরে বানানো সেই মশলা গুঁড়োটার 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবারে গ্যাসে ফ্রাইং প্যান চাপিয়ে চিমনিটা চালিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। প্যানটা গরম হতে হতে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলোকে একটি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই কাজটা সবসময় আমি খুবই সাবধানে করি, কারণ তাতে হাত কাটার একটা ভয় থেকেই যায়। এবারে আলুগুলোকে হাত দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। স্ম্যাশ করার সময় মিহি করে স্ম্যাশ করব না। এদিকে আলু স্ম্যাশ করাও শেষ, আবার প্যানটাও ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এতে কিছুটা রাইস ব্রেন তেল দিয়ে এতে তেঁতুলের কাঠটা ঢেলে দিলাম। এই কাঠটা অল্প ঘন হওয়া পর্যন্ত ফুটতে দিয়ে এই ফাঁকে স্ম্যাশ করা আলুগুলোতে অল্প পরিমাণ সাদা লবণ ছড়িয়ে দিলাম। তারপর এতে স্বাদ বাড়ানোর জন্য কিছুটা বিট লবণ দিয়ে ঘরে বানানো সেই মশলা গুঁড়োটা 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ কুচির অর্ধেকটা, কেটে রাখা টমেটো কুচি পুরোটা এবং লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। একটি চামচ নিয়ে নাড়াচাড়া করব যাতে মশলা, লবণ, পেঁয়াজ, টমেটো ও কাঁচা লঙ্কা আলুগুলোর সাথে ভালো করে মিশে যায়। এদিকে তেঁতুলের কাঠটাও ফুটতে শুরু করেছে। এবার এতে আধ কাপ পরিমাণ চিনি দিয়ে নাড়াচাড়া করে আবার একটু ফুটতে দিলাম। ফুটতে শুরু করলে বুঝে নেব চাটনিটা হয়ে গেছে। তখন গ্যাসটা অফ করে প্যানটা সরিয়ে ঠান্ডা হতে দেব।
আমি আগে থেকে 1 কাপ ময়দা নিয়ে অল্প লবণ দিয়ে একটা ডো বানিয়ে রেখেছিলাম। এখন সেটা থেকে লেচি কেটে লুচির মতো বড় একটা পাতলা করে বেলে নিলাম। যত পাতলা করে বেলা হবে, ভাজার পর ততই মুচমুচে হবে। বেলা হয়ে গেলে ছোট একটি ঢাকনা নিয়ে ছোট ছোট পাপড়ির আকারে কেটে নেব। ঢাকনা দিয়ে কাটার সময় অল্প প্রেসার দিয়ে কাটতে হবে, যাতে পাপড়িগুলোর সাইজ সুন্দর হয়। এবারে একটি ট্রের মধ্যে ছোট ছোট পাপড়িগুলো একে একে তুলে নিলাম। এবারে একটি কাঁটা চামচ নিয়ে সবগুলো পাপড়ির মধ্যে ছোট ছোট ফুটো করে নিলাম, যাতে ভাজার সময় পাপড়িগুলো ফুলে না উঠে, কারণ পাপড়িগুলো ফুলে উঠলে মুচমুচে হবে না। এবারে গ্যাসে একটি কড়াই চাপিয়ে কড়াইটা গরম হয়ে গেলে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা বেশি গরম করব না। এবারে এতে পাপড়িগুলো একে একে ভাজার জন্য দিয়ে দিলাম। তেল বেশি গরম হয়ে গেলে লুচির মতো ফুলে উঠবে, কিন্তু পাপড়ি ভাজাতে ফুললে চলবে না, না হলে ক্রাঞ্চি ভাবটা চলে যাবে। নাড়তে নাড়তে গোল্ডেন ব্রাউন কালার এসে গেলে বুঝে নেব ভাজা হয়ে গেছে। এবারে একটি প্লেটে সেগুলো নামিয়ে নেব। এবারে আরেকটি কড়াই নিয়ে তাতে কয়েক ড্রপ তেল দিয়ে মুড়িগুলো একটু নাড়াচাড়া করে নেব, যাতে তাতে আরও একটু ক্রাঞ্চি ভাব আসে। মুড়ির কালারটা চেঞ্জ হয়ে গেলে গ্যাসটা অফ করে সেই পাত্রেই আবার মুড়িগুলো তুলে নেব। সব কিছু শেষ, এবারে শুধু ভালো করে সাজিয়ে সার্ভিং এর পালা। গার্নিশিং এর জন্য নিয়েছি কিছুটা চিনেবাদাম ভাজা, কয়েকটি কাজু বাদাম ভাজা, অল্প টমেটো কুচি, সামান্য গন্ধরাজ লেবুর পাতা কুচি, আরও অনেক কিছু নিয়েছি। সবকিছু এক্ষুনি বলছি না, না হলে আপনারা ভিডিওটা না দেখে স্কিপ করে চলে যাবেন। আমিও ভিডিও বানাতে বানাতে একটু চালাক হয়ে গেছি। প্রথমেই একটি সার্ভিং প্লেটে আলুর মিক্সচারটা একটু বেশি পরিমাণে নিলাম, ধরুন 7-8 চামচ। তার উপর দিয়ে দিলাম কিছুটা ভেজে রাখা মুড়ি। তার উপর চারদিকে সাজিয়ে দেব ভেজে রাখা কয়েকটি পাপড়ি। দু একটা পাপড়ি ভেঙে গুঁড়ো করে দিলাম। এবার এতে দিয়ে দেব কিছুটা টমেটো কুচি, আগে থেকে ভেজে রাখা কাজু বাদামগুলো, তারপর ছড়িয়ে দিলাম চিনে বাদাম ভাজা এবং কিছুটা কিশমিশ এর উপরে দিয়ে দেব। সাথে দেব বেশ কিছু লেবু পাতা কুচি। এবার কিছু মুড়ি উপরে দিয়ে দিলাম, তার উপর আরও কয়েকটা পাপড়ি। এবার এতে ছড়িয়ে দিলাম ঘরে বানানো স্পেশাল মশলার কিছুটা। এবার তার উপর দিয়ে দিব বেশ কিছুটা চানাচুর। তারপর উপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কিছুটা তেঁতুল খেজুরের চাটনি। সেটা প্লেটের চারদিকে ভালো করে ছড়িয়ে দেব। এবার এতে দেব কিছুটা ভুজিয়া, তারপর দেব রিং রিং করে কাটা পেঁয়াজ, সেটা প্লেটের চারদিকে সাজিয়ে দেব। এবার টপিং হিসাবে দিচ্ছি গোল গোল করে কাটা টমেটো এবং তার উপরে আবার কয়েকটি ক্রাঞ্চি পাপড়ি, যাতে প্লেটটা দেখতে ফুললি লোডেড মনে হয়। এবারে আবার দেব বেশ কিছুটা টক মিষ্টি চাটনি।
তারপর দেব কয়েক চামচ দই। তাই চেষ্টা করছি রেসিপিটা খেতে সুস্বাদু হওয়ার সঙ্গে সঙ্গে দেখতেও যেন লোভনীয় হয়। এর জন্য দইয়ের উপরে আবার কালারফুল চাটনির কয়েকটা ড্রপ দিয়ে দিলাম এবং এর উপরে ছড়িয়ে দিচ্ছি অল্প অল্প কাশ্মীরি লঙ্কা। এটা ঝাল কম হয়, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এবার এর উপর আবার ছড়িয়ে দেব কিছুটা ভুজিয়া। তারপর ছড়িয়ে দিব কিছুটা লেবু পাতা কুচি। ইচ্ছে করলে সাথে ধনে পাতা কুচিও দিতে পারে। সবশেষে এক চিমটে বিট লবণ ছড়িয়ে দিলেই কমপ্লিট বাচ্চাদের জন্য প্রিপেয়ার করা এই সুস্বাদু ভেলপুরি। এবারে চামচটাও কি আমাকেই দিতে হবে? প্লেটে একটি চামচ দিয়ে দিন আর বাচ্চা পার্টিকে ডাকুন, আর দেখুন কিভাবে ওরা প্লেটের উপর হামলে পড়ে। ওরা খেয়ে কি বললো আমাকে জানাবেন। আমার তো জিভে জল চলে আসলো। আমি যাচ্ছি, টাটা।